হ্যালো ট্রাভেল লাভার্স, আজ আমরা নিয়ে এসেছি দিনাজপুরের স্বপ্নপুরী পার্ক ভ্রমণের বিস্তারিত। স্বপ্নপুরী হল দিনাজপুরের অন্যতম একটি বিনোদন পার্ক, যেখানে প্রবেশ করলেই আপনি স্বপ্নের জগতে হারিয়ে যাবেন। এটি পারিবারিক ভ্রমণের জন্য আদর্শ স্থান এবং স্বল্প বাজেটে দিনটি উপভোগের জন্য এক অসাধারণ গন্তব্য। পার্কে রয়েছে নানা ধরনের আকর্ষণীয় ও মজাদার স্থান, যা প্রতিটি বয়সের মানুষের জন্য উপভোগ্য। এই ভিডিওতে আমরা আপনাদেরকে স্বপ্নপুরীর নানা অংশের বিস্তারিত গাইডলাইন দিচ্ছি, যাতে আপনার ভ্রমণ আরও আনন্দদায়ক হয়। স্বপ্নপুরী পার্কে প্রবেশের জন্য প্রথমেই টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। টিকিট কেটে মূল প্রবেশপথে এলেই দেখা যাবে দুটি সাজানো পুরী, যারা স্বপ্নপুরীর সিম্বলিক অভ্যর্থনা দিচ্ছে। সুন্দর একটি প্রশস্ত ও সজ্জিত রাস্তা আপনাকে পার্কের মূল অংশে নিয়ে যাবে। ভিতরে প্রবেশ করলেই অসংখ্য রঙিন ও দৃষ্টিনন্দন ডিসপ্লে দেখতে পাবেন। প্রথমেই আমরা গেলাম পার্কের অন্যতম আকর্ষণীয় স্থান ভূতের বাড়িতে। ভূতের বাড়িতে প্রবেশের টিকিট মূল্য 50 টাকা। এর মধ্যে প্রবেশ করলে এক অদ্ভুত ভয়ানক অনুভূতি হবে। এখানে ভূতের আকৃতির বিভিন্ন ধরনের ডিসপ্লে সাজানো হয়েছে, যা খুবই বাস্তবসম্মত। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, এখানে লাইট এবং সাউন্ড সিস্টেম শুরুতে বন্ধ থাকে। যখন নির্দিষ্ট কোনো এরিয়া পার করতে যাবেন, তখন হঠাৎ সেন্সরের কারণে সাউন্ড চালু হয় এবং ভূতের আকৃতি সামনে এসে দাঁড়ায়। পুরো ব্যাপারটি এতটাই বাস্তবসম্মত মনে হবে ভূতের বাড়িতেই আছেন। ভূতের বাড়ির এই ডিজাইন ও ভয় ধরানোর সাউন্ড ইফেক্ট এটি সবার কাছে বিশেষ আকর্ষণীয় করে তুলেছে। ভূতের বাড়ির রোমাঞ্চকর অভিজ্ঞতা শেষ করে আমরা গেলাম বরফের দেশে। বরফের দেশে প্রবেশ মূল্য 20 টাকা। এই অংশটি তৈরি করা হয়েছে বরফের দেশের পরিবেশকে অনুসরণ করে। এখানে প্রবেশ করলেই শীতল বাতাস অনুভব হবে, কারণ এসি ব্যবহার করে পুরো জায়গাটা ঠান্ডা রাখা হয়েছে। বিভিন্ন ধরনের বরফের প্রকৃতি ও ডিসপ্লে স্থাপন করে বরফের দেশের অনুভূতি দেওয়া হয়েছে। সাদা আলো ও ব্লু লাইটিংয়ের সমন্বয়ে বরফের ঝলমলে রূপ ফুটে উঠেছে। এছাড়া এখানে ডিজে লাইটিং ও টিভিতে গান বাজানোর ব্যবস্থাও রয়েছে, যা বিনোদনের মাত্রা আরও বাড়িয়ে দেয়।
বরফের দেশ থেকে বেরিয়ে আমরা গেলাম সাত আশ্চর্যের প্রদর্শনীতে। টিকিট মূল্য ২০ টাকা। এই অংশে বিশ্বের বিখ্যাত স্থাপনার কিছু মডেল রাখা হয়েছে। এখানে আপনি তাজমহল, স্মৃতিসৌধ, চীনের মহাপ্রাচীর সহ আরও অনেক গুরুত্বপূর্ণ স্থাপনার রেপ্লিকা দেখতে পাবেন। এই মডেলগুলো দেখতে সত্যিই খুব সুন্দর এবং স্থাপনাগুলো এত সুন্দর করে তৈরি করা হয়েছে যে মনে হবে যেন সত্যিকারের স্থাপনাগুলোই সামনে রয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা নভ থিয়েটারে গেলাম, যেটি অন্য একটি আকর্ষণীয় জায়গা। নভ থিয়েটারে প্রবেশের জন্য টিকিট মূল্য ৫০ টাকা। এখানে প্রবেশের পর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ প্রতিটি শো শেষ হওয়ার পরেই নতুন শো শুরু হয়। শো শুরু হওয়ার আগে কিছু অপেক্ষাকালীন গান শোনানো হয়, যা হয়তো কিছুটা বিরক্তকর মনে হতে পারে। তবে একবার শো শুরু হলে পুরো অভিজ্ঞতা সম্পূর্ণ বদলে যাবে। শোটি দেখতে অসাধারণ এবং নতুন কিছু জানার সুযোগ মিলে। এত সব ঘোরাঘুরির পর দুপুরের খাবারের জন্য পার্কের মধ্যেই রেস্টুরেন্ট রয়েছে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যা বেশ মানসম্মত ও সুস্বাদু। লাঞ্চের পর আমরা গেলাম কৃত্রিম পশু দুনিয়ায়। এখানে প্রবেশ মূল্য ৫০ টাকা। এই অংশে বিভিন্ন প্রজাতির কৃত্রিম পশু রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে সিংহ, বাঘ, হাতি এবং আরও অনেক কিছু। পশুগুলো এতটাই বাস্তবসম্মতভাবে তৈরি করা যে হঠাৎ দেখলে মনে হবে সত্যিকারের পশুগুলোই সামনে দাঁড়িয়ে আছে। এই এলাকাটি বেশ বড় এবং এখানে একটি সুন্দর ঝর্ণা ও ছোট একটি লেকও রয়েছে। পার্কের এই অংশটি প্রাকৃতিক দৃশ্য ও কৃত্রিম পশুদের সাজানো, যা প্রকৃতি প্রেমীদের জন্য বিশেষভাবে উপভোগ্য। মৎস্য জগতে ঢুকলেই মন ভালো হয়ে যায়, কারণ বিভিন্ন রং ও আকৃতির মাছ খুব কাছ থেকে দেখা যায়। এখানে আপনি মাছকে খাওয়াতে পারবেন, যা শিশুদের জন্য বেশ আনন্দদায়ক। মাছগুলোকে খাবার দিলে তারা পানিতে সাঁতার কাটতে থাকে, যা দেখতে খুবই সুন্দর। এছাড়া এখানে নানা রকমের ডিসপ্লে এবং ডেকোরেশন রয়েছে, যা মৎস্য জগতের অভিজ্ঞতাকে আরও মনোমুগ্ধ করে তোলে। সবশেষে পার্কের বিভিন্ন রাইডস উপভোগ করার জন্য কিছু সময় বরাদ্দ রাখা উচিত। এখানে রয়েছে ঝুলন্ত ride, bumper car, merry go round এবং আরও অনেক ধরনের আকর্ষণীয় রাইড, যা শিশু ও বড়রা সকলেই উপভোগ করতে পারে। এসব রাইডগুলো পার্কের অভিজ্ঞতাকে আরও রোমাঞ্চকর করে তোলে। স্বপ্নপুরী পার্কের প্রতিটি অংশ উপভোগ করতে হলে অবশ্যই সকাল সকাল আসা উচিত, না হলে পার্কের সব কিছু ঘুরে দেখার জন্য সময়ের অভাব হয়ে যেতে পারে। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream. The music wakes inside of me. Yeah, you go up and I go down. The beat goes right.